সালটা 1955, তারিখ 2 জুন। একটি বিমান টেক অফ করেছিল নির্দিষ্ট সময়ে, কিন্তু তার ডেস্টিনেশন এয়ারপোর্টে ল্যান্ড করলো 30 বছর পর। কি শুনে মাথা ঘুরে যাচ্ছে? স্থান নিউ ইয়র্ক সিটি, যুক্তরাষ্ট্র। ঘটনা শুরু হয় এক শান্ত সকালে, যখন প্যানাম ফ্লাইট 914 নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডার উদ্দেশ্যে উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছে। বোর্ডিং গেটের সামনে দাঁড়িয়ে থাকা যাত্রীরা কেউ ছুটিতে যাচ্ছেন, কেউ আবার কাজের খোঁজে। বিমানটিতে মোট 63 জন যাত্রী এবং 6 জন ক্রু ছিলেন। তাদের কারো কল্পনাতে ছিল না যে তারা এমন এক যাত্রায় পা রাখছেন যার শেষ কোথায়। বিমানটি সময় মতো উড্ডয়ন করে। কিছুক্ষণ পর এটিসি এর সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কোনো সতর্কবার্তা, কোনো বিপদের ইঙ্গিত ছাড়াই বিমানটি আকাশ থেকে উধাও হয়ে যায়। অনুসন্ধান চালানো হয়, তল্লাশি চলে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, কিন্তু বিমানের কোনো ধ্বংসাবশেষ, রাডার সংকেত বা যাত্রীদের কোনো খোঁজ পাওয়া যায় না। শেষমেশ এটিকে একটি উড়ন্ত অবস্থায় নিখোঁজ হিসেবে ঘোষণা করা হয়। সাল 1992, তারিখ 9 সেপ্টেম্বর, স্থান এবার কারাকাস, ভেনেজুয়েলা। হঠাৎ করে বিমানবন্দরের রাডারে একটি পুরনো মডেলের বিমান ধরা পড়ে। এটি যন্ত্রপাতি ও ডিজাইন দেখে মনে হয় এটি যেন 50-এর দশকে। বিমানটি অবতরণ চায় এবং এটিসিকে জানায়। এটিসি হতবাক। তারা প্রথমে ভাবে এটি কোনো ধরনের রসিকতা, কিন্তু যখন বিমানটি সত্যিই রানওয়েতে নামতে শুরু করে তখন পরিস্থিতি গুরুতর হয়ে ওঠে। বিমানটি সফলভাবে অবতরণ করে। বিমানের দরজা খুলে ভেতর থেকে বেরিয়ে আসেন যাত্রীরা। সকলেই বিভ্রান্ত, তাদের ধারণা এখনো 1955 সাল চলছে। তখন বিমানের পাইলট সেখানে উপস্থিত কর্মীদের জিজ্ঞাসা করেছিলেন যে এটি কোন সাল। গ্রাউন্ড স্টাফরা তাকে জানায় যে এটি 1985 সাল। এই কথা শুনে পাইলট দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেছিলেন, ও মাই গড। এরপর কেউ কিছু বোঝার আগেই বিমানটি আবার আকাশে উড়ে যায়। আজ পর্যন্ত এই রহস্যময় বিমান সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। জানা যায় আমেরিকা এখনো এই রহস্যের সমাধান করছে।